যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছেন তাদের মনে অনেকেরই প্রশ্ন জাগতে পারে যে ভাই অনেক টাইমে বলে যে আমাদেরকে ফলো করেন, ফলোটা ব্যাক দেব। আসলে ফেসবুক এমন একটা সিস্টেম করছে, একজনের ভিডিও একজন যদি না দেখে তাহলে তার ফেসবুক পেজ গ্রো করবে না। তো এই জন্যই আমি ভিডিওটি দেখি, আপনাদেরকে ফলো দেই, বাট এখানে তো আমার মানে ক্ষতি হচ্ছে না। ফলো দেই, আমাকে অনেকেই ফলো দেয়। জীবনে ভালো কিছু করার ইচ্ছা। এই আঠারো হাজার মাকলুবার ভিতর শ্রেষ্ঠ জীব হলো মানুষ। মানুষের জন্য যদি কোনো কিছু না করতে পারি এই জীবনে, তাহলে আমার তো, তাহলে আমি কেমনে মানুষ হইলাম? তো ভালো কিছু করার ইচ্ছে। আমি আমার এই চ্যানেল যখন, আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ যখন মনিটাইজেশন হবে, তখন অসহায় দারিদ্র মানুষের পাশে দাঁড়ানোর পরিকল্পনা আমার আছে। আর এই ভালো কাজের সুযোগ আপনারা করে দেবেন। যারা আমার ভিডিওটা দেখবেন তারাই আপনারাই করে দেবেন। আপনারা যদি না করেন, আমি এক গরিব মায়ের সন্তান, আমি ধনী পরিবারের ছেলে না, আমি একদমই গরিব ঘরের ছেলে, কিন্তু আমার ইচ্ছা ভালো কিছু করার। ভালো কিছু মনের ভিতর থাকলে, ভালো কিছু চিন্তাধারা থাকলে সে ইনশাআল্লাহ এগিয়ে যেতে পারবে। আমার মনের ভিতর দৃঢ় বিশ্বাস আছে যে আমি সফল হতে পারবো। তা আপনারা আমার লাগে দোয়া করবেন যেন ভালো ভালো কাজ করতে পারি। আর সর্ব সবসময়ের জন্যই আমার পাশে থাকবেন। আপনারাই সব, আপনারা ছাড়া আমি তো আমার ফেসবুক পেজ মনিটাইজেশন পাবো না। আপনারা অবশ্যই ফলো করে ভালো কাজের সুযোগটা করে দেবেন। তো সবাই ভালো থাকবেন।